ও দিদি নেশা কেমন করিয়া
চাঁদের হসনি ফুল জল পাই দিদি।
একে একে চাঁদের দিদি মারিল পুত্র
কয়টা বাজে? বারোটা। হ্যাঁ, বারোটা। বারোটা।
দিদি প্রিয় পূজা চান্দ জয় প্রিয় পূজা আর চান্দ ওরে চোদ্দ ঠেঙ্গা ঘুমালুম দিদি রে সারা
বাড়ি যাই, বাড়ি বাড়ি যাই। চল।
ও দিদি হে
বেলা কটা পর্যন্ত থাকবেন? ও তিনটে। হ্যাঁ, তিনটে গেছে, তিনটে। তাহলে একবার ফোন করেন।
নাম্বার নাও।
আরে বিধাতা,
এটা কার মোবাইল? ইয়েটা এটার নাম্বার আছে, এটা এটা আছে।
ওই না কি বুদ্ধি করিব দিদি হে,
ওরে
কি মতে ওই
চাঁদের হাসতে দিদি আমরা ভুলে জল পাই।
দেখ দিদি, এই চাঁদ সদাগর যদি আমায় পুজো না দেয়
হ্যাঁ,
এই যে লাস্ট মোবাইল,
তাহলে আমি মর্তধামে কারো কাছে পুজো পাবো না, আর মর্তধামে পুজো না পাইলে আমি ওই স্বর্গেও দেবী।
ফোন করেন একবার। হ্যাঁ
দেবী হিসেবে প্রতিষ্ঠান পাবো না।
থো থো
সেই জন্য আমি চাঁদের কত কিছুই না করলাম।
যা গাড়ি যা,
ওই চোদ্দ ডিঙা ডুবালু চাঁদের দিদি কালী দারো সাগরে, তথাপিও পূজা না দিল মগইনা।
আমি গেলাম রে।
ওই চান্দ সদাগরে
ফোন করেন তখন আসবো।
একে একে মারিনু চাঁদের পুত্র ছয় জন, তথাপিও পূজা না দিল মগইনা।
চান্দ ভাজন
অবশেষে ওই সর্বস্ব হানি করিয়া চাঁদের নষ্ট করিল,
করিলাম বুড়া বাড়ি।
তথাপিও পূজা না দিল মগইনা।
এ দিদি ওই চান্দ অধিকারী।
হে দিদি, অবশেষে আমি কি করলাম, আমি এই
আহা, হ্যাঁ, চাঁদের বুড়ো বাড়ি পর্যন্ত আমি ধ্বংস করে দিচ্ছি।
তথাপিও পূজা দিল না।
আহা,
অবশেষে আমি একটি প্রতিজ্ঞা করলাম,
হ্যাঁ,
আমি সেই প্রতিজ্ঞা হয়তো আমার হবে না।
আহা,
প্রতিজ্ঞা করলাম হয়তো চাঁদের শেষ পুত্র লক্ষিন্দর, এই লক্ষিন্দর যেদিন মারা যাবে, যেদিন বিবাহ হবে, সেদিন আমি তাকে আমার স্বর্গ দ্বারা নিহত করব।
আহা,
আজি বাক্য মোর ব্যর্থ হয় বুঝি দিদি,
দিদি হে দর্প হয় মনে না, পুত্র বিয়ে দিয়ে দিদি দেখে দেখে চাঁদের আনন্দ উল্লাস,
আজি বেটার বউ আনিয়া বেটার বিয়ে দিয়া
কত না রং ফুর্তি ভালোবাসা, কত কিছু করছে দিদি।
আজি রাতির ভিতরতে যদি
আমি লক্ষ্মীন্দরকে দংশন করতে না পারি তাহলে আর দংশন হবে না, আমার উপরে প্রচলিত হবে না দিদি।
তাহলে
তাই তুই বড় বোন হেই, আজ হয়তো আমাকে উপদেশ দিতে হয় দিদি।
একটু কি দিন উপদেশ
উপদেশ কিভাবে চাঁদের পুত্রকে আমি নিধন করবো?
বুদ্ধি মাইয়,
হ্যাঁ, তাও
ওই যখন বুদ্ধি গুলো লাগে তখন মরটে হয়।
হ্যাঁ
তা বুদ্ধি না পাই ভাও তুই মাই, বুদ্ধি না পাই ভাও জলত ফেলালে।
হ্যাঁ
হবু এলে ভাসাও ভাসাও
কি কই দিদি এ কথা?
বুঝলেন না?
না,
ওই আমার একটা বড় খাল আছে
বড় খাল ওদের মারে ওদের দিঘি আছে
দিঘি, আমার একটা বড় খাল আছে, আমার বাড়ি থেকে বড় বাগানটা, ওই বাগানটা একবার ওই বান
হ্যাঁ, বড় বান
বড় বান হয়েছে, বান হয় গঙ্গা থেকে পড়ে থেকে একটা পানি মাছ আসি অনেক জল দেওয়া গেছে, জল তো শুকিয়ে গেছে।
হ্যাঁ,
বান হয়েছে ভাদর মাসে, ভাদর আশ্বিন কার্তিক আগন পৌষ মাস যখন আসছে আস্তে আস্তে খাল শুকিয়ে আরম্ভ করলাম।
হ্যাঁ
আমার চেহারাগুলো টাকা মারে, মাঘ মাস গেল, ফাগুন মাস গেল, চৈত মাস, খাল শুকিয়ে শেষ।
হ্যাঁ,
ওই খালের কাইতে দিয়ে অল্প থেকে জল। একদিন ওই যে পানি মাছটা জল নাই, জল শুকিয়ে গেছে, ওখানে খাল দেখা যায় প্রায় পিটি পিটি করে, কয় মুখ তো খাইবে।
হ্যাঁ,
এই কোন নরমনীষে যদি দেখে আর মুখ ছাড়িবে না, খাবি।
ওটা তো নিশ্চয়।
আজ রাত মোর পালা খাওয়া দাওয়া করে দিবে একটা দিন জোনাক।
হ্যাঁ
ওই সন্ধ্যেও লাগছে, সন্ধ্যের আগে আস্তে আস্তে ঝাড়টু হয়েছে মানুষগুলো, ও এখন ঘাটা দিচ্ছি সোজা কল্পনা ঘাটের ডব দিয়ে
হ্যাঁ, একেবারে ওই
ফুল ছাড়া আছে যে আগে ওই জিমের বাড়ি আছে বাড়ি, ওই ফুল ছাড়া ওই ঘাটা দিচ্ছি।
হ্যাঁ
খবর খবর করে গেতে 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 যায় তো পাইছে ওই চরঘাট, বালাবাড়ির চরঘাট, বালাবাড়ির চরত যায়, ওই কক্ষানে পাননি জল, জল আর পায় না, এত আগায় জল আর পায় না।
হ্যাঁ, বাড়াবাড়ি ঠ্যাং পাশে হাঁটে যান।
এক শিয়াল পণ্ডিত উয়ের দোষ থেকে জানিস ভোগ কয় মাস বা খাবার না পায়, কোটি পায় শিয়াল আজকাল খাবার আসলে না মানুষ গানে মারি।
হ্যাঁ, হয়,
ওই দেখি তুই খোঁজ খোঁজ করে বেড়াতে দিচ্ছি, ছয় মাসের উপবাস, কোনো যদি মরার হাড্ডি টাড্ডি পায় উটকেতে উটকেতে কিছুই পায় না। তা দেখে ওই পানি মাছটা ঘর ঘর করে আগায়, শিয়াল যখন যায় চুপ হয়, ফির শিয়াল গাড়িটা নয় ঠিক আছে খারাপ করিবে, ফির আরো আগায়।
তখন লিচু হয়।
অমরি দেখি কয় আরে এই বোধ হয় খাওয়া যায়নি।
হ্যাঁ,
এরপরে যাই একে খাকার এমন গাছ দিলে জুড়লে যখন আগাইছি শিয়ালের দাঁত টাত ভাঙিয়ে হুড়ুড়ি রক্ত বের ধরলে, রক্ত বের ধরলে এরা শিয়াল কয় হয়েছে মোটটা খাওয়া যাবে।
বাহ, তাতে ভাঙি গেল।
এরা দাঁত ভাঙাতে গিয়া পানি মাছেরও মায়া ধরল। হে শিয়াল পণ্ডিত, মুখ তুই খাবার চাস, একবারই তুই মুখ খাবার পাস, তোর দাঁতটা ভাঙি গেল, পাবো একটা উপায় আছে।
হ্যাঁ হ্যাঁ, খাবার জন্য তো তাহলে কি উপায় আছে?
ঠান্ডা তাতা বাড়ি বেড়ে গেতা, ঠান্ডা তাতা বাড়ি বেড়ে গাই,
আর কতদূর বা আছে জল পুকুরে আরো ভালো করি, তুই যদি ঠেলি ঠেলি নিয়ে যাবো, তখন
হ্যাঁ,
ঠান্ডা মুখের জল বেশি গেল নাকি?
একবার ফেলে দিলে পারবো হয়, ওই খুঁজ খুঁজে নাক মুখায় তুই খাই।
হ্যাঁ,
শিয়াল কিন্তু খুব চালাক বুদ্ধিও জন্তুর ভিতরে। এই বুদ্ধিও ভাইয়া পানি মাছের বুদ্ধি করে ঠিকই নিজেকে বোধ হয় নদী যখন ঠান্ডা করবে তখন খাওয়ার
নিজের কেমন হবে
কি আসবি নাই?
ওই হসলে হসলে নিয়ে যায়, নিয়ে যায়, জীবনে ঘুরে না, ছয় মাসের উপবাসী নিয়ে যেতে নিয়ে যেতে নিয়ে যেতে এলা দেখে
গাওয়ালা ঠিক হয় নাই,
হ্যাঁ
আর একটা ঘেরা দিয়ে
গাওয়ালা ঠিক হয় নাই,
এই নদী
এবার শরীর চলে না,
গাওয়ালা ঠিক হয় নাই।
না, ওই সুতি খাইলে ওই খ্যারগুলি দেওয়া খাবেন।
একে পণ করিয়ে শক্তি দিয়ে যাইয়া দেখে মাথাটা নাকে দিয়ে উড়ু মুড়ি নিয়ে যায় দিছে নদীর ঠাই।
হ্যাঁ
নদী তো করছে শিয়াল পণ্ডিত পড়িয়া ফন ফনে তলগুলি যাইয়া হুজরুত করি ওই শিয়াল তো খাড়ায় আছে করে গেল কি করে
হ্যাঁ
ঠান্ডা পড়ছে খুব ঠান্ডা, ঘর নিয়ে যাও,
যারা দেখে নাই শিয়াল তল তল গেছে, ওই বুজরুক করে উঠছে গায়ে বোধ হয় বুঝবুঝে হয়ে উঠলে এলা খাওয়ার পায় কিরে
এলা নিয়ে যা ঘর, ঘর সুত নেই যা, ঠান্ডা না গাই,
এই ঠান্ডা লাগবে।
আসিয়া
ঠান্ডা লাগবে, ঘর দাও, ঘর।
শিয়ালেরা কয় মাঘ দেয়া মাঘ দেয়া কই খাবো এই যে বাড়িতে শিয়াল শুনি তোর হয়েছে খাওয়া তা মাইয়
হ্যাঁ
সাউন্ডটা কমে দাও তো বাপটার।
তুইও তো বুদ্ধি না পাইস, ওই জন্য বলুন বুদ্ধি না পাইস খাও তুই মাই বুদ্ধি না পাইস খাও জলত ফেলাইলে হবে হলে ফাঁসা ফাঁসা এলা তুই বিপদত পড়ছিস, এলা মরণে আছিস।
হ্যাঁ হ্যাঁ।
ওই মানুষ এমনি কথাতে কয় হয় নাকি?
না দিদি, তুই হলো বড় বোন আর মুই তোর ছোট বোন, তুই বুদ্ধি দেওয়াই ছাড়া আর মোর কেউ নেই।
এরা বুদ্ধি দেওয়া পাবে।
হ্যাঁ,
ওই নেতা বলে শুনো বইনরে আমার বচন,
সত্তরে চলে যা বোন তুই নিদ্রাণীর ভুবন
ওই নিদ্রাণী বুড়ি যায়া পুরী কেন করিবে রচন।
করিব চরিত।
বইনরে
আহা, ওই যত সর্পগণ
ডাকি দিয়াই আনিব তোর যতন, একটি বিষাক্ত সর্প তুমি দিবে পাঠাইয়া, ও দিবে পানি আর বাবাই না তোর লাগিয়া। ওই তোর কাজের জন্য একটা বিষাক্ত সর্প।
লাগিয়া।